আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইজে আপনাদের অনেক সুন্দর সুন্দর দামি দামি পার্টি শাড়িগুলো দিব। এক একটা শাড়ির প্রাইস 4000 5000 করে। আজকে সেরা অফার দিব। প্রত্যেকটা শাড়ি শুধু সিঙ্গেল পিস থাকার কারণে 2000 করে। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানাটা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel sari ghar. দিয়ে দিক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে ফ্রেন্ডস 2000 করে আজকে সেরা শাড়ি। প্রথমে এই পিকক ব্লু কালার শাড়িটা দেখেন, মার্কেটে লাগবে 5000 টাকা, মার্কেটে লাগবে 5000 টাকা, একদম ইনটেক শাড়িটা, এই যে ইনটেক শাড়িটা। আর আমাদের এখানে প্রাইস পড়তেছে 2000 টাকা। চেয়ারটা সরা দে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম ঈদ স্পেশাল অফার আপনাদের দিয়ে দিচ্ছি, কুরবানি ঈদের সেরা অফার। আর এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচির ব্লাউজ পিসটা দেখা, এই যে ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, সম্পূর্ণ জরির কাজের একদম আনকমন একটা পার্টি শাড়ি। এটা কালারটা হলো একটু চকলেট টাইপের মেরুন, চকলেট টাইপের মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা সম্পূর্ণ জরি সুতার কাজ, আনকমন একটা শাড়ি, অল ওভার শাড়িটা এরকম প্রাইস পড়বে 2000 টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, আর ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, যার যত লাগে এটা নেবেন। তো ফ্রেন্ডস এটা আছে সামু সিল্কের উপরে, সামু সিল্কের উপরে সুন্দর একটা পার্টি শাড়ি। আজকে সব সিঙ্গেল পিস করে যা আছে এক পিস এক পিস করে আছে দেখে আপনাদের 2000 টাকা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। একদম নতুন নতুন শাড়িগুলো, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা দেখেন। এটা আছে শিফনের উপরে বারিশ, শিফনের উপরে সম্পূর্ণ বারিশ। শুধু কালার নাই দেখা দুইটা কালারই 2000 টাকা দিয়ে দিলাম আপনাদের, একদম সেরকম। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম সেরকম আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফুল কুচিটা, এই যে ফুল কুচিটা ব্লাউজ পিস পরার সাইডে। তো এটা আছে অনেক গর্জিয়াস মিষ্টি কালার, এটা আছে মিষ্টি কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা মিষ্টি কালার। শুধু কালার ডিজাইন নাই দেখা এই 4000 5000 টাকা রেঞ্জের শাড়িগুলো সব 2000 করে দিয়ে দিচ্ছি। টান দে, টান দে। এই দেখেন আঁচল, আঁচল ফুল, এটা মিষ্টি কালার কিন্তু, এটা লালচে টাইপের একটু মিষ্টি কালার, অনেক সুন্দর। এবং ফুল অল ওভার কুচিটা, শাড়ি ফুল অল ওভার কুচিটা, অল ওভার কাজ কিন্তু, পাল করা আছে কাজে, 2000 টাকা করে। তো ফ্রেন্ডস এই যে একটা শাড়ি দেখেন, এটা অনেক সুন্দর শাড়ি, একদম শিফনের উপরে র্যাফেল করা আছে, চমৎকার একটা শাড়ি, কালারটাও আনকমন, প্রাইস মাত্র 2000 টাকা।
প্রাইস মাত্র 2000 টাকা। যে আঁচল ফুল অল ওভার বডি, একদম নতুন শাড়িগুলা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পিস করে থাকার কারণে আমাদের এই অফারটা ফ্রেন্ডস। অনেক চমৎকার শাড়ি, ব্লাউজ পিস পরা সাইডে, ব্লাউজ পিস পরা সাইডে ফ্রেন্ডস। এটাও সুন্দর, এটাও সুন্দর শাড়ি। এটা হলো কালারটা হলো বটল গ্রিন কালারের উপরে, বটল গ্রিন কালারের উপরে দেখেন চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, ডিজাইনার শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস পরা সাইডে মাত্র 2000। একটা প্রিমিয়াম কোয়ালিটির নেট শাড়ি আছে, ডিজাইনার নেট শাড়ি, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা net sari friends, all over sequence করা নেট শাড়ি, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একদম ডিজাইনার শাড়ি কিন্তু। এই যে আঁচল ফুল অল ওভার বডি, নিচেরটা কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, পুরাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ। আনকমন একটা নতুন শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি আমরা দিচ্ছি আপনাদের 2000 টাকা ফ্রেন্ডস। যে ফুল কুচিটা অনেক সুন্দর, ব্লাউজ পিসটা কাতান ব্লাউজ। তো ফ্রেন্ডস এটা আছে হলো আপনার দুবাই সিল্কের উপরে অনেক সুন্দর একটা শাড়ি, দুবাই সিল্কের উপরে অনেক দামি শাড়ি এবং সুন্দর শাড়ি, 2000 করে দিয়ে দিচ্ছি, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। দেখেন অনেক সুন্দর আঁচল ফুল অল ওভার বডিটা সম্পূর্ণ মিনাকারি করা, আর লেটেস্ট, একদম লেটেস্ট। এই যে কুচিটা দেখেন, এটা হলো কুচিটা হবে এরকম, এরকম কুচি হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, 5000 টাকার শাড়ি আমরা অফারে দিয়ে দিচ্ছি 2000 টাকা। এটার মধ্যে এই একটা কালার হবে ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা দুবাই সিল্কের উপরে, কিন্তু এটা সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে। এই দেখেন এই দুইটা কালার। তো ফ্রেন্ডস শিফন জর্জেটের উপরে এই একটা কালার আছে, এটা পিকক ব্লু কালারটা। আগেরটা দেখাইছি বটল গ্রিন, এটা পিকক ব্লু কালারটা, চমৎকার শাড়ি, 2000 টাকা ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, শাড়ি 2000 টাকা। এটার মধ্যে আরেকটা জাম কালার আছে, এটার মধ্যে আরেকটা জাম কালার আছে ফ্রেন্ডস, এটা 2000 টাকা দিয়ে দিচ্ছি। একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, সম্পূর্ণ জরি সুতার ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক, হাতের কাজের চমৎকার শাড়ি, স্টোন করা আছে, ফ্যান্টাস্টিক শাড়ি, জাম কালারটা। এবং পারে মিনাকারি করা আছে, পারে এই যে মিনাকারি করা আছে, অনেক সুন্দর পারে মিনাকারি দেখেন, 2000 করে। তো এটার মধ্যে আরেকটা মেরুন কালার আছে ফ্রেন্ডস, এটার মধ্যে চমৎকার একটা মেরুন কালার আছে, চমৎকার একটা মেরুন কালার আছে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, মেরুন কালারটা সুন্দর সুন্দর মেরুন। তো ফ্রেন্ডস এটা আছে পার আঁচলের উপরে, এটা অনেক সুন্দর মেরুন কালারের উপরে, এটা কোনো কালার হবে না, এক পিস শাড়ি, আঁচল full all over body friends, মাত্র 2000 টাকা, 2000 টাকা। এবং অল ওভার কুচিটা দেখেন, এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস চমৎকার, ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে শিফনের উপরে, এটা হলো একদম শিফনের উপরে সম্পূর্ণ সুতার কাজের বারিশ শাড়ি, বারিশ অরিজিনাল বারিশ দেখেন, অ্যাশ কালারের উপরে চমৎকার একটা শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। ওয়াও, একদম ওয়াও। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও শিফন জর্জেটের উপরে 2000 টাকা দিয়ে দিচ্ছি। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, কোনো সমস্যা নাই, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, আপনার ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে অর্ডার করে ফেলবেন, ইমো নাম্বার, WhatsApp নাম্বারে।
তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা সম্পূর্ণ সিলভার জরির কাজের, সিলভার জরির কাজের মিষ্টি কালারের উপর অনেক সুন্দর একটা পার্টি শাড়ি, মাত্র 2000 টাকা। অনেক গর্জিয়াস কিন্তু, অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর মিষ্টি কালার, অনেক ফাইন। আঁচল ফুল অল ওভার বডি। আর কুচিটা ফ্রেন্ডস, এই যে কুচিটা দেখেন, এই যে কুচিটা, ফুল কুচিটা, সুন্দর শাড়ি, 2000 করে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি বটল গ্রিন কালার, কালারটা বটল গ্রিন কালার, আমি কালারগুলো বলে দিচ্ছি, মাত্র 2000 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদের সেরা অফার, সেরা অফার 2000 টাকা দিয়ে দিচ্ছি। আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস চমৎকার। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এটা বারিশের উপরে সম্পূর্ণ সুতার কাজের উপরে ম্যাচিং স্টোন, সুতার কাজের উপরে আবার ম্যাচিং স্টোন করা অনেক সুন্দর একটা শাড়ি, আমরা 2000 টাকা দিয়ে দিচ্ছি আপনাদের সেরা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, super sari, super duper sari. এবং ফুল অল ওভার কুচি দেখেন, এই যে ফুল অল ওভার কুচি ফ্রেন্ডস, চমৎকার। ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরা সাইডে। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা বটল গ্রিন কালার আছে, এটার মধ্যে মিষ্টি কালার দেখাইছিলাম, এটার মধ্যে একটা বটল গ্রিন কালার আছে, সম্পূর্ণ সিলভার জরির কাজের, সম্পূর্ণ সিলভার জরির কাজের হ্যাভি একটা পার্টি শাড়ি আমরা 2000 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে ফুল অল ওভার কুচিটা। তো এটার মধ্যে একটা কি জানি একটা কালার দেখাইছিলাম, এটার মধ্যে একটা চকলেট টাইপের মেরুন চকলেট কালার দেখাইছিলাম, এটার মধ্যে এটা জাম কালারটা ফ্রেন্ডস, এটার মধ্যে এটা জাম কালারটা, অনেক সুন্দর জাম কালারটা দেখেন, পুরো অল ওভার জরি সুতার কাজ, একদম পিটানো চটানো, উঠবে না ছুটবে না নষ্ট হবে না, শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এই যে একটা পেস্ট কালার ফ্রেন্ডস, এই যে একটা পেস্ট কালার, মাত্র 2000 টাকা এত সুন্দর শাড়ি, জাস্ট ওয়াও। আপনারা দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো খেয়াল খুশি মতো আপনারা কেনাকাটা করবেন, তবে আমাদের কিন্তু ডেলিভারি চার্জ আগে দিতে হয়। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এটাও সুন্দর। এটা পিকক ব্লু কালার না, পিকক ব্লু কালারটা চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেখেন অনেক সুন্দর, পার্লের কাজ করা আছে নাকি না, এটা স্টোনের কাজ, এই মিষ্টি কালারটা আবার পার্লের কাজ, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন শিফনের উপরে অনেক সুন্দর একটা কালার, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ফ্রেন্ডস, জাস্ট ওয়াও। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, just wow sari. Sari হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন যে কালার কি, শাড়ি কি, মানে সেরকম। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে দেখেন, এটাও চকলেট কালারের উপরে, চকলেট কালারের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজ, পুরাটা বডিতে কিন্তু সরাসকি স্টোনের কাজ আছে। আঁচল ফুল অল ওভার বডিটা চকলেট কালারের উপরে, আর ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস এই যে এইটা ফুল অল ওভার কুচি, এইটা 2000 টাকা। তো এটাও ফ্রেন্ডস, এটা হলো কাতান সিল্কের শাড়ি, এটা কাতান সিল্কের শাড়ি, এটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদের 2000 টাকা।
এটার আঁচলটা ফুল অল ওভার কুচিটা দেখেন, একদম অল ওভার কাজ, উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে। একদম সেরা অফার 2000 টাকায় ফাটাফাটি পাটি শাড়িগুলো। তো ফ্রেন্ডস, এই একটা মেরুন কালার বারিশের উপরে, একদম ডিপ মেরুন কালার বারিশের উপরে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা সেরা অফার, সেরা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এই একটা শাড়ি আছে বটল গ্রিন কালারের উপরে, একদম অল ওভার কাজের, একদম সেরকম কাজের, 2000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়িটা সুন্দর, বটল গ্রিন কালার এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, যে কুচিটা থাকবে যেরকম কুচিটা, ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটা ব্লাউজ পিস পরা সাইডে ফ্রেন্ডস। এটাও সুন্দর, এটা সামো সিল্কের উপরে অল ওভার কাজের সুন্দর একটা পার্টি শাড়ি। সরি, এটা সামো সিল্ক না, এটা দুবাই সিল্কের উপরে, এটা দুবাই সিল্কের উপরে একদম ম্যাচিং কাজ, ম্যাচিং স্টোন, সবকিছু ম্যাচিং, কাশ্মীরি কাজ, অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার কুচি। তো এটা আরেকটা ডিজাইন আছে ফ্রেন্ডস, এটা পিচ মিষ্টি, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, 2000 টাকায় পাড়ি শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই যে ওয়াও, আঁচল ফুল অল ওভার বডিটা, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, এবং ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, এটা ব্লাউজ পিসটা পরা সাইডে। তারপরে এইটাও ফ্রেন্ডস জাম কালার, এটাও 2000 টাকা, একদম সেরা অফার, একদম সেরা অফার। তো এখন কিছু শাড়ি দেখাবো ফ্রেন্ডস, এরপরে এগুলা সব পড়বে 2500 করে। ভিডিওটা ফুল দেখবেন, 2500 টাকার শাড়িগুলো আরও ইউনিক হবে, আরও আনকমন হবে, কিন্তু আমি অ্যাভেলেবেল কোনোটারই কালার দিতে পারতেছি না, কারণ এগুলো সব 6000 7000 টাকা রেঞ্জের শাড়ি, এই কারণে অ্যাভেলেবেল কালার দিতে পারতেছি না। প্রথমত আমি এই শাড়িটা একটু দেখাই। এগুলো ব্রাইডাল টাইপের যে শাড়িগুলা, সম্পূর্ণ আনকমন শাড়ি, একদম গর্জিয়াস স্টোন করা। এটা হলো পিকক ব্লু কালারটা। এই শাড়িটার প্রাইস 2500 টাকা, এই শাড়িটার প্রাইস 2500 টাকা, একদম সম্পূর্ণ এগুলো হ্যান্ড ওয়ার্কের শাড়ি, সুন্দর শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, পাড়ের স্টোনটা দেখেন অনেক সুন্দর। এই যে এটার মধ্যে কালার আছে, এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে পার্টি ব্লাউজ। তো এটার মধ্যে এই একটা কালার আছে দেখেন, এটার মধ্যে জাম কালারটা সুন্দর, সুন্দর জাম কালার, অনেক সুন্দর। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি জাম কালারটা, এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস এটা হবে। দেখেন কাজ দেখেন, এগুলা কাজ দেখেন কারো, যেটা সিঁদুর লাল, যারা সিঁদুর লাল পছন্দ করেন, বিয়ের প্রথম শাড়ি করবেন, তারা এই কালারটা দেখতে পারেন, সিঁদুর লালটা চমৎকার, মাত্র 2000 টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর, 2000 টাকা, সরি 2500 টাকা, 2500 টাকা, সরি 2500 টাকা।
2500 করে, 2500।
তাহলে তাহলে তাল হারায় গেছে। এই যে ফুল অল ওভার কুচি, সেরকম সেরকম। এটার মধ্যে ফ্রেন্ডস এইটা আছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হলো নেভি ব্লু কালারটা, 2500 টাকা। এগুলো একটা শাড়ি কিনতে গেলে মাত্র
এই জিনিসটা বড় অ্যালমোনা।
এটা 2500 টাকারই। এটা মার্কেটে কিনতে গেলে লাগবে 5000 টাকা, মার্কেটে কিনতে গেলে এই শাড়ি লাগবে 5000 টাকা। সেরকম শাড়ি, সেই রকম শাড়ি ফ্রেন্ডস, একদম সেরকম bridal saree, মানে 5000 টাকা 6000 টাকা শাড়ি 2500 টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে এটার মধ্যে বটল গ্রিন কালার আছে, এটার মধ্যে বটল গ্রিন কালার আছে, চমৎকার, মাত্র 2500 করে, একদম গর্জিয়াস party wear saree, একদম সেরা অফার, সেরা অফার, একদম সেরা অফার দিয়ে দিলাম আপনাদের। অ্যাভেলেবেল দিতে পারবো না, সমস্যা এখানে অ্যাভেলেবেল দেওয়া সম্ভব না। তো এই একটা শাড়ি আছে নেটের শাড়ি, 8 থেকে 9,000 থেকে 10,000 টাকা দামের শাড়ি, একটা পিস শাড়ি এর জন্য 2500 টাকা দিয়ে দিচ্ছি। একটা পিস শাড়ি থাকার কারণে 2500 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে শাড়ির চেহারা দেখেন, দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, একবারে পার পাটটা পুরা কারুকাজ নেটের উপরে, পেস্ট কালারের উপরে, সেরকম একটা শাড়ি ফ্রেন্ডস, আপনাদের জন্য ভালোবাসা অফার। ব্লাউজ পিসটা কাতান ব্লাউজ হবে, চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এই একটা পাড়ি শাড়ি আছে, এটার প্রাইস পড়বে 2500 টাকা। দেখেন সম্পূর্ণ সেরকম শাড়ি, শিফনের উপরে সেরকম শাড়ি, 2500 টাকা। দেখেন এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, 2500 টাকা। মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাওয়ার পরে, মিষ্টি কালার। এগুলা কালার দিতে গেলে 5000 টাকা লাগতো, যদি বলতেন যে ভাই কালার নাই, কালার দিতে গেলে 5000 টাকা লাগবে। এই একটা শাড়ি মার্কেটে আপনাদের 5000 টাকাতে কিনতে হবে। শাড়িটা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো। সম্পূর্ণ সিলভার জরির কাজ, সম্পূর্ণ সিলভার জরি, সিলভার স্টোনের কাজ, একদম সেরকম ব্র্যান্ডেড একটা শাড়ি, সেরকম শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2500 টাকা ফ্রেন্ড। শাড়ি পরবেন টাকা উসুল, এত সুন্দর শাড়ি, মানে মনের মধ্যে শুধু লাইগা থাকবে শাড়ির কারুকাজ দেখেন, শাড়ি কারুকাজ দেখেন, মাত্র 2500 টাকা, সিলভার জরি এবং সিলভার স্টোন। এটার মধ্যে আরেকটা কালার আছে, এইটা সিলভার জরি এবং সিলভার স্টোন, একদম সেরা অফার, সেরা শাড়ি, সেরা অফার, সেরা শাড়ি আপনাদের দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা সুন্দর, আঁচল ফুল অল ওভার বডিটা সুন্দর, fantastic fantastic, full all over কুচিটা। এটার মধ্যে কি ব্লু, নেই ব্লু কালার দেখাইছিলাম নাকি পিকক ব্লু দেখাইছিলাম এটার মধ্যে? হ্যাঁ, এটার মধ্যে একটা নেই ব্লু কালার আছে,
পিকক ব্লু। হুম।
এই দেখেন এটার মধ্যে একটা নেই ব্লু কালার আছে, সুন্দর সুন্দর ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি সম্পূর্ণ সিলভার জরি, সিলভার স্টোন, মার্কেটে 7000 8000 টাকা প্রাইস পড়বে, আমাদের অফার প্রাইস 2500 টাকা, আমাদের অফার প্রাইস পড়বে 2500 টাকা ফ্রেন্ডস। সেরকম শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি, 2500 টাকা প্রাইস পড়বে। এই যে ফ্রেন্ডস দেখেন, মাত্র 2500 টাকা একটা শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদের, খুশি হয়ে যাবেন যে শাড়ি সিলভার জরি সিলভার স্টোন, 2500 টাকা, সিলভার জরি silver stone, bottle green colour friends sari. Sari হাতে পাইলে খুশি হয়ে যাবেন যে এগুলো কেমনে দিল। 6000 7000 টাকা রেঞ্জের শাড়ি, ফুল অল ওভার কুচিটা সম্পূর্ণ স্টোন কাজের। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, শাড়িও সুন্দর, জিনিসও সুন্দর। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা। এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার আছে, একদম আঙুর পেস্ট টাইপের কালার, আঙুর পেস্ট, এটা কিন্তু আঙুর পেস্ট টাইপের কালার। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, সম্পূর্ণ সিলভার স্টোন এবং সিলভার জড়ি দিয়ে কাজ করা আনকমন পার্টি ওয়্যার শাড়ি আমরা 2500 টাকা দিচ্ছি, ভালোবাসা অফার। দেখেন শাড়ির চেহারা দেখেন সেরকম। তো এটা আছে off white golden colour, gold কালারের উপরে ফ্রেন্ডস, সম্পূর্ণ সিলভার নাকি গোল্ডেন? এটা গোল্ডেন জরি না সিলভার জরি?
গোল্ডেন সিলভার জরি,
সিলভার জরি, হ্যাঁ সিলভার জরি কাজ করা, সিলভার জরির কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সিলভার জরি।
এটা সেমি সিলভার জরির কাজ, অনেক সুন্দর, অনেক ফাইন লাগতেছে শাড়িটা। মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। ব্লাউজ পিস প্রত্যেকটা পার্টিফুল ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এটা জিমিচু ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ সিলভার জরি সিলভার স্টোনের কাজ, সিলভার জরি সিলভার স্টোনের কাজ জিমিচুর উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি শাড়ি, একদম জিমিচুর উপরে, লেটেস্ট 2500 টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, শাড়ি হাতে পাইবেন খুশি হয়ে যাবেন। এই একটা শাড়ি আছে 2500 টাকা ফ্রেন্ডস, মাথা নষ্ট, মাথা নষ্ট, 2500 টাকায় একদম সেরা অফার, 2500 টাকায় সেরা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি জর্জেটের উপরে। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। তারপরে এইটা আছে বারিশ, এইটা আছে বারিশ ফ্রেন্ডস, অনেক সুন্দর, দুইটা কালার আছে, দুইটা কালারই আমি দেখাই দিব। 2500 টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস, 5000 টাকার বারিশ, 2500 টাকা দিয়ে দিলাম 5000 টাকার বারিশ। পাটটার সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, একদম লেটেস্ট শাড়ি, লেটেস্ট শাড়ি ফ্রেন্ডস, 2500 টাকা। দেখেন শাড়ির চেহারা দেখেন, ওয়াও। তো ফ্রেন্ডস এই যে সিলভার জরির উপরে এই একটা দেখেন আনকমন শাড়ি, পার্পল টাইপের মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার শাড়ি, শাড়িও সুন্দর, ডিজাইনও সুন্দর এবং সম্পূর্ণ নতুন ডিজাইনের, একদম ফ্যাশনেবল শাড়ি। শুধু প্রাইসটা দিচ্ছি 3 ভাগের 1 ভাগ। এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার। এটার মধ্যে আবার একটা মেরুন কালার আছে ফ্রেন্ডস, এটা জর্জেট ফেব্রিক্স, শিফন ফেব্রিক্সের উপরে, এটার মধ্যে একটা মেরুন কালার আছে, চমৎকার। দেখেন মেরুন কালারটা একদম ওয়াও শাড়ি, ওয়াও শাড়ি। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি। তো জিমিচুর উপরে ফ্রেন্ডস যে এটা আছে, জিমিচুর উপরে আরেকটা আছে, বললাম যে সিলভার স্টোন সিলভার জরি, সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি, ডিফারেন্ট কাজ। দেখেন এই দেখেন ওয়াও, এই দেখেন কালারটাও সুন্দর, একদম আপনার রাস্ট, এটা পিচ টাইপের কালার, পিচ টাইপের কালার। শাড়ি কাজ, কারুকাজ, স্টোন সব কিছু অনেক হাইলাইট, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই একটা বারিশ আছে, এই একটা পাকিস্তানি বারিশ আছে মেরুন কালার, এটার প্রাইস 2500 টাকা। এই একটা পাকিস্তানি বারিশ আছে, এটার প্রাইস 2500 টাকা। একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি। যারা দোকানে এসে নিতে চান দোকানে এসে নেবেন, যারা অনলাইনে নিতে চান অনলাইনে নেবেন ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, একদম সেরা অফার। এটা আবার পলিতে খুলেই নাই।
এই যে দেখেন, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, আঙুর কালার শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যেতে হবো। এই স্কুল দেখেন, সম্পূর্ণ সিলভার জরি, সিলভার স্টোন, কাজের মান, এখানে যে পিটানো যে কাজ, কাজ দেখেন, কাজের যে কোয়ালিটি মানে সেরকম।
2000 টাকা। মেরুন কালারটা।
এটা একটাই আছে, একটাই আছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক করবেন। আসসালামু আলাইকুম।